জানো কাতলা সেই সাইজ ভাই, এ আগে একটা দেখালাম কি সাইজ, এটাও বিগ।
হ্যাঁ, সেই সাইজ একদম।
তেলাপিয়াটা রাখবে আলাদা,
কাকা এটা একটা আরেকটা তোলো দেখো কাতলা।
আমার সাইজটা সুন্দর সাইজ।
ওইদিকে চলে যায় না যেন তোমার সাথে।
নমস্কার বন্ধুরা, sundarban Vision চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা আজ আমরা চলে এসেছি এই যে আমাদের সঞ্জীৎদার শ্বশুর বাড়ি। এখানে পিছনেই পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরে মেশিন লাগানো হয়েছে, জল প্রায় ছেঁচা হয়ে গেছে, এখনই মাছ ধরা শুরু হয়ে যাবে। প্রচুর মাছ ধরবো, এনজয় করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমরা কেমন ভাবে মাছ ধরছি। আরে সঞ্জিতদা, আর সঞ্জীৎদা সঞ্জীৎদা শ্বশুর বাড়ি বলে কথা, এখানে তো একটা আলাদা রকম আনন্দ।
কি কি মাছ পাই আপনারাও দেখুন। হ্যাঁ অবশ্যই আলাদা একটা এনজয় হবে,
চলো যাই হবে,
আর সঞ্জিতা কথা বলতে পারছে না শ্বশুর বাড়িতে।
ঠান্ডা
ঠান্ডা লাগছে,
এনজয় হবে আলাদা।
সকালে ঠান্ডা।
তো চলো লেগে যাই নাকি?
হ্যাঁ
চলো চলো চলো।
চলো।
অবশ্যই চলো।
তো প্রফেশনাল জেলে এখন নেমে যাচ্ছে।
আবার সব খুলে ফেললে তো পালা চলবে কিনা?
হ্যাঁ হ্যাঁ শুরু করো, লেগে যাও। দেখি সঞ্জিত দা, এদিকে কিন্তু ডালপালা তোলা চলছে যে। অসিত জেঠু একাই একশো, আর সঞ্জিত দা, আর আমরা তো কোনো কাজের না দুজন।
একাই নিরানব্বই, আরে এক আমি
না না তুমি এক না, তোমার জাল যে আমি তো খেপাতে পারিনি সেই দিন নইতে গিয়ে।
থাকলে উঠে আসছে জল বেশি,
আই তো সুন্দর, এত খ্যাপ সুন্দর কোথা থেকে শিখলে?
পুকুরের ঢাল কিরম।
তো ছোট মাছগুলো নষ্ট হয়ে যাবে, কি নিয়ে আসবো?
পার্শে মাছ আছে নাকি? কি মাছ ধরে চাও?
আচ্ছা
কই মোচা? এই তো ভালো বড় তো মোচা।
ও সব রকম সাইজ রয়েছে এখানে। হ্যাঁ দেন, ওই শুধু নেটের মধ্যে দিয়ে দিবি, ওই যে নেট।
প্রথমবারই খেস খেস করে কাদা কাদা মাদা তো তুললেই হয় না।
ঠ্যাং ফেলে দিল কেন? খ্যাপ দিচ্ছে।
ধুয়ে গেল।
মাছটা ছিল ওই সামনের দিকে, সে খ্যাপ দিচ্ছে।
চশমাটা একবারে গেছে।
এরকম মৌটি মাছ দেখো খালি।
হ্যাঁ
মাছগুলো হয়েছে পার্শে মাছ মনে হয়, বাটা মাছ
পাঁচশো মাছ চালাচ্ছি
না না বাটা মাছ,
বাটা খায় কারা জানিস?
কি ওটা বাইলে নাকি?
হ্যাঁ বেলে মাছ।
বেলে মাছ দাদা কিন্তু ভাল লাগে বলো খেতে।
ওগুলো আলাদা রাখো, ওগুলো আলাদা রাখো। ওই
পাঙাশ, পাঙাশ পড়েছে বড়।
রয়েছে তাই বলছি।
এ কোথায় দেবো? এ
ওই মাছগুলো তো এ তো ছেড়ে দেওয়া আছে না,
রাখবি কি? এ তো সব পুকুরে ছেড়ে দিবি।
হ্যাঁ
পুকুরে ছেড়ে দেবে।
কি
মাছের সঙ্গে যদি উঠি
এই দেখো বড় মাছ, এই ওই মাছটা ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ বড়
কাতলা, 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 বড় কাতলা কিন্তু। হ্যাঁ এই যে, এই যে সঞ্জিতদার কাছে যাচ্ছে। সঞ্জিত দা ওই মাছটা ধরতে হবে।
ও তো জল এদিকে তাহলে
সঞ্জীব তুই সাবধান,
সঞ্জিত দার দিকে যাচ্ছে, রঞ্জিত দার দিকে দিল।
দেখে জল এ আরো আছে, একটা আছে,
জামাই আপ্যান করছে।
আরো আছে, ওই দেখো মাছ দেখো, উরি বাপ রে বাপ,
ছোট ছোট পড়ছে সব ডালের মধ্যে, জল বেশি নিয়ে ছিঁড়ে ফেলছে।
ব্যথা করছে আমার সেই।
আমি তোর একটা কথা বলি ওদিকে
চলো সঞ্জিত দা, সঞ্জিত দা কি
কাতলার খবর নাই রে।
না না, সে সে কাতলার টান ওরম হবে না,
হয়েছে? ওরম হবেই না সেরকম কাতলার টান। মুখ বেলে নাই।
কই বিলে
হ্যাঁ, এটা এমন হয়েছিল বেলে মাছ। মোচাগুলো দেখি আমার কাছে দাও।
মোচাগুলো পুরো সাইজের মোচা, এটা ভালো।
মোচা যাই বলো, টক খা মোচা।
ওই মোটাই ওর খোঁজা করছে। আর কোথায়?
পড়েছে, কাতলা পড়েছে, কাতলা পড়েছে, কাতলা ফেলা দিছে জালের মধ্যে পুরো।
হ্যাঁ ওই ও জালের জালের উপর, হ্যাঁ হ্যাঁ তোলপাড় করছে, তোলপাড় করছে করছে করছে
ওই দেখো, ওই যে সঞ্জিত দা, রঞ্জিত দা, ওই দেখো। আরে দাদা, চলো চলো চলো
ওইটা ওইটা ওইটা
করছে,
চলো চলো চলো। হ্যাঁ বসে বসে,
প্রচুর কাতলায় তোলপাড় করছে।
আস্তে আস্তে
আস্তে আস্তে।
তবে হবে না নাকি?
এইবার ফেলেছো মাছটাকে।
ও তো আমি এখনো
ওই দেখো, ওই যে টানিয়ে নিয়ে গেল রে, বেরোয় যাবে, বেরোয় যাবে কিন্তু, ওই বেরোয় গেছে, বেরোয় গেছে রে।
অর্ধেক বেরিয়ে গেছে ওর শরীরে, শরীরের অর্ধেক বেরিয়ে গেছে, টাকা দিয়ে হাত দাও বেরিয়ে যাবে।
চলো তুমি দেখো দেখি
হ্যাঁ সঞ্জিত দা দেখি কি করছে।
সঞ্জিত দা কি করবে, পেরির মধ্যে খালি হেঁটে বেড়াচ্ছে। ও দাদা, এই তো,
এ বড় বড় সাইজের কাতলা একদম মারাত্মক।
তুমি ধরো একটু জালটা অসিত জেঠুর, বেলেও বাজেছে।
হ্যাঁ তো দেখি দেখি দেখি, আমার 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 হাত দাও, হাত
আর একটা ছিল বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে আরো।
কি উঠে নিয়ে আসতে পারছো না নাকি?
আরে প্রচন্ড
ধরবো ধরবো।
না ধরতে হবে না,
ওই দেখো ছেড়ে দিল। চলে আসো চলে আসো চলে আসো।
বেঁধে গেছি।
উঁচু করতে পারছো না নাকি?
না রে,
বা বিগ সাইজ, বিগ সাইজ, পুরো বিগ সাইজ, বিরাট সাইজ সেটা।
বিরাট সাইজের কাতলা, ধরো তো এই জালটা একটু ধো।
কাতলাটা বের করে জালটা ধুতে হবে।
কাতলা সাইজ,
বেশ
মারাত্মক সাইজ।
উঁচু করতে পারছে ঠিকঠাক, পুরো মাথার মতো একটা।
কি মাছ কে ধরলো?
এ মারাত্মক কাতলা না?
আর সঞ্জিত দা ছাড়া আর কি।
জামাই জামাই জামাই।
এই পড়েছে, পড়েছে নাকি? হ্যাঁ এই তো পড়েছে। ওদা এদিকে আসো, পড়েছে। আস্তে আস্তে কিন্তু গুটি গুটি পায়ে টেনে নিচ্ছে।
হ্যাঁ এই তো পড়েছে পড়েছে পড়েছে। ওই ওদা চলে আসো চলে আসো, এখানে কোথায় তোমরা? ও ধরে তুলতে পারবে না।
মাল
উরি বাবা রে,
কাদা
ইস দেশে রে, দেশে দেশে একদম ঠিকঠাক পজিশনে দেশে।
এই কাদাটা
কাড়ি দে, কামড়ে দে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওতে দিন ওতে দিন ওতে দিন।
দুটোই পড়েছে, যেই দুটো ছিল সেই দুটোই পড়েছে কিন্তু।
কথা বলে একটু পরিষ্কার করে দিলাম, কাদার কাড়ি না এই পুকুর চলে যাবে না, ধরবি
যাবে আবার ধরবো। ধরো আরেকটা আরেকটা দেখো, চলো
হ্যাঁ দেখছি দেখছি,
চলে না যায় ওপরে, এদিকটা থাক,
জানো কাতলা সেই সাইজ ভাই।
হ্যাঁ সেই সাইজ একদম।
এ আগে একটা দেখালাম কি সাইজ, এটাও বিগ।
তেলাপিয়াটা রাখবে আলাদা,
কাকা এটা একটা আরেকটা তোলো দেখো কাতলা।
আমার সাইজটা সুন্দর সাইজ,
ওইদিকে চলে যায় না যেন, তোমার সাইজ ভালো।
হ্যাঁ কাতলা দেখেছো, কাতলা বিগ বিগ সাইজ, বিগ।
আমার সাইজটা খুব সুন্দর।
তোমারটা বিগ, এটা বিগেস্ট।
দিও। হ্যাঁ ওটা বিগেস্ট।
দিয়ে দিয়ে আসো, ওই নেটে দিয়ে আসো, ওই দুটোই দিয়ে আসো।
পেড়ির জন্য মাছই দেখা যাচ্ছে না।
জল নেই
নিয়ে যাবো,
দেখ
খাওয়ার জন্য, এইগুলো খাওয়ার জন্য পাঠানো হচ্ছে
ওই জন্য খাওয়ার জন্য পাঠানো হচ্ছে।
রুই মাছ,
রুই আর জাপানি পুঁটি, জাপানি পুঁটিটা কিন্তু বেশ বড় কিন্তু।
জাপানি পুঁটি।
হ্যাঁ বেশ বড় রুই মাছও মোটামুটি ভালোই বড়।
আর আগে একটা তেলাপিয়া ছিল, সেটা কি করে?
আচ্ছা আছে ওখানে
ও রেখে দিয়েছি সব বাটা মাছ
তেলাপিয়ে বেলে বেলে দিয়েছি চেলে চেলে।
হ্যাঁ বেলে বাটা ওইগুলো সব ইয়ে করে খাওয়া।
হ্যাঁ কি আসছে সঞ্জিত দা? বড়
মিডিয়াম ওয়েসিস নির্মাতা ভেটকি ছাড়ুনি না?
ভুল করে প্রথমটা এপাশে দিলাম, দ্বিতীয়টা আর
ঝড়খালি বাজার
কিরম লম্বা।
সরু বাটা, এই কাটা, এতে শুধু কাটা।
কোথায় যাচ্ছে মাছ নিয়ে?
এই মাছগুলো খাওয়ার জন্য দিয়ে আসি।
শ্বশুর বাড়ি এসেছে, শ্বশুর শ্বশুর বাড়ি মানে কি জামাই, কি জামাইরা শ্বশুর বাড়ি আসে কি
জামাই
দেখো মাছগুলো ঠিক করে দেখ, এই যে
করতে? তো অনেক মাছ।
হ্যাঁ ঠিক আছে,
অনেক মাছ, অনেক মাছ।
এই হ্যাঁ অনেক মাছ, এগুলো সব বাটা ছোটগুলো।
বলোই তোমার জন্য দিয়েছে।
হ্যাঁ ফলিটা আমার জন্য।
খালি বাঁশ তুলতেছে তাতেই যা মোচা, এতে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো মোচা বাঁশ খাইছে।
বিরাট মাল
ওই দেখো বাসা বাঁধা রয়েছে।
বাসা ওই মাথা তোর পা ধরে বেঁধে
কোনায় কোনায় জাল তো, জালে গা বাইয়ে উঠতেছে সঞ্জিতদার।
মোটা ভর্তি না ওর উপরে, উপরে ছিল উপরে ছিল
হুস, ও কি, ও কি সে কাঁকড়া।
চিংড়ি। এই,
হুস,
মোচা দেখ মাথা,
আগের বালতি হয়ে যাবে। মোচা তো এতে বালতিছে, বুঝতে পারিনি কিন্তু এই কোনায় এত মোচা।
মোচা সব এর ভিতরে আছে আস্তে আস্তে।
হুম,
ওরা সব স্টে করে গেছিল, ওরা রুম ভাড়া নিয়েছিল ওখানে।
বাবা রে, মোচা এবার ঝাঁকবা দিছে। হুস, কামড়া কামড়াচ্ছে না? হুস,
মোচা চিংড়ি, মোচা চিংড়ি
বালতি
এই জল ফেলে- জল এ করো। এই মই তুই ধর, দুইজনে মিলে ধর।
জল ফেলবো?
না না, দুইজনে মিলে ধরো না, দুই দুই
দেখি মোচা চিংড়ি দেখালাম না অনেকবার।
হ্যাঁ, অনেকবারই দেখে।
একেবারে
একবারে এত মোচা। হ্যাঁ, আরো
আরো তো ওর ভিতরে তো
আরো বালতিতে আছে, আরো বালতিতে আছে।
নিচে রয়েছে, ধরা যাচ্ছে না। হ্যাঁ, কাঁকড়াগুলো কি করছে?
দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো এবার।
আছে নাকি? এই যে রণ ভাই আজকের সেরা মাছ।
কি নিয়ে এসছে? জাপানি বুটির মতো দেখতে, কি মাছ এটা?
আরে টেম্পু
টেম্পু
এ
আমেরিকান রুই, শুধু পেট আর পেট,
ওখানে বাচ্চা না তেল?
না না, ডিম, ডিমে পেট ভরে।
ডিম ডিম ডিম,
এই মাছে কি সবসময় ডিম থাকে? এই
হ্যাঁ ডিম
সবসময় ডিম নালে তেল। দেখ গোল ফুটবলের মতো। এটা কি ফুটবল?
তে রেখে দাও না ছাড়ে দাও।
ছেড়ে দেবো না রেখে দেবো না?
যেটা বলছি তো বাচ্চা মাছ,
এই এখন ই চলছে, সন্ধান চলছে,
হ্যাঁ মাছ কাটার ভিতর দিয়ে তুলে নিয়ে চলে আসবে।
মি মিশন সঞ্জিতদার শ্বশুর বাড়ি।
কাটা খোঁচা। আচ্ছা
কি মাছ হচ্ছে নাকি?
হচ্ছে তো টুকটাক হচ্ছে মাছ
তুমি কটা মাছ ধরেছো একটু দেখাও দেখি।
যে ধরেছে, এর ভিতরে দেখা যাবে না, জল তেলাপিয়া আছে, মোচা চিংড়ি, ল্যাঠা মাছ।
কি মাছ, কি মাছ ওটা? কি তেলাপির মতো মনে হয়। সঞ্জিত দা তো এক, সঞ্জিত হাত একা হাতেই মাছ ধরে নিচ্ছে।
হ্যাঁ কাকা তো
সবার হাঁড়ি চেক করা হবে এটা কতটা মাছ ধরছে।
আমার এই ডাঙা দিকে ওই জায়গা মাছ আছে।
ওই দেখো পোনা, এ হাত তো না জেসিবি ওটা, যে ধরবে আর কি বেরোবে না। কি কই কই শোল কই দেখি। ও এই তো
বড় শোল মাছ।
কটা হলো? দুটো শোল। আরো হাতাতে হবে। ওটা ট্যাংরা না? এমনি দেশি ট্যাংরা তো।
ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা।
ওরে বাবা, সেই ট্যাংরা সেই।
ওর পেছন দিকে মাছ চলে যাচ্ছে,
ডাক্তার তুমি বিষে রাখো।
দেখ না
ওর পেছন দিকে মাছ ওই একটু চলে গেছে, আবার পেছন দিকে পেছন দিকে চলে যাচ্ছে মাছ।
আওয়াজ করছে গাগরা ট্যাংরার মতো বড়।
কিন্তু বেশি টাইম
কিন্তু এবার জল ভরে দিচ্ছে এখানে, আর আমরা এখানে ধরবো না, এইবার আমরা বাড়ি যাবো।
লাঠা মাছ বড় বড় দুটো ধরলাম, হ্যাঁ বড়, সে তো চলে গেছে মনে হয় সেটা আবার।
কত বড় হাত যা দেখ, কোথায় কি করে
না ওই হাড়িতে
ওই একটা ওই একটা ওই
কাকড়া কোথার দিয়ে কোথায় দৌড়চ্ছে। কি তেলাপি মাছ? ও সঞ্জিত দার পেটে গিয়ে বাচ্চা হবে না।
এই যে এইখানে, এইখানে, এইখানে।
তাহলে বন্ধুরা আজকের মতো আমরা আমাদের ভিডিওটা এই ভিডিওটা শেষ করব। তা আপনারা দেখুন, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন, আর
এবং সাবস্ক্রাইব করবেন।
আর আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা এইভাবে আনন্দ দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো অন্য কোনো ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই করে দেখা হবে
আর কমেন্টে আপনাদের অভিজ্ঞতা জানান মাছ ধরার।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমেন্ট
অবশ্যই অবশ্যই
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কমেন্টটা দিলে আমরা ভালো বুঝতে পারি যে আমাদের ভুল টুলগুলো কোথায় হচ্ছে।
আমরা বুঝতে পারি সেটাই ভুল টুলগুলো কোথায় আমাদের, সেগুলো আপনারা যদি জানিয়ে দেন তাহলে আমরা বুঝতে পারি।
তাহলে এখানে শেষ করা যাক নাকি?
অবশ্যই অবশ্যই।
মোচা গুলো তোলা হবে,
কানা ধরা দাও আর ওই দিকটা ধরো, তুমি ধরো। এই সঞ্জীব, সত্যি বাড়ি আছি না শ্বশুর বাড়ি আছি বুঝে আসছি
এইভাবে নেবা না হাঁড়িতে করে নেবা?
না। না উঁচু চলো চলো চলো, উঁচু করো, ওই ওই উঁচু করো, ওই উঁচু করো, আগে ওই উঁচু করো।
তোলো, এখানে বাঁচবে তো। বাপরে, মোচা তুলে নিয়ে আসতে পারতেছে না তিনজনে।
হাঁড়িটা দিয়ে তো হাঁড়িটা।
হাঁড়িটা দাও, হাঁড়িটা হাঁড়িটা দাও, হাঁড়ি দাও। ছোট মতো সব হাঁড়িতে দাও। বড় মতো রাখবো কি একটা জিনিস আনতে গেছি তো।
ওই হাড়িতে
এ রনো
এই দেখো দেখো কাণ্ড,
বড় হাড়িতে
এই তো বড়
বড়গুলো না, ছোটগুলো দাও, ছোটগুলো দাও, ছোটগুলো দাও, জামাই দাও, জামাই দাও,
শেষ। বড় ছোট, ও বললো বড়গুলো দিতি, তুমি ছোটটা দিতি বললো।
দাও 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 দাও। আরে তা না, ও ছাড়ি দেবে না, ছোটগুলো আগে জামা দাও।
ছাড়বে, নেট ধরে খালি দেবে না।
গুড়ি গুড়ি ছাড়ি ছাড়তে যাবো, ছাড়তে যাবো।
এই সব দেবো ফেলে, ফেলে দেবো, ছুটি যাবে না তো।
হ্যাঁ ছাড়তেছে
এই কামড়ে দিচ্ছে।
কেন? এনটা ছুরি মারো না,
চার কোনটা দিচ্ছি?
নরম কি করবে এটা?
এই জায়গা দেয় হাড়ির ভিতর দেয়
বড় তো এর মধ্যে দিলে কেন?
বড় তো তোর মধ্যে নাকি?
না না।
না বড়টাই তো।
কোন দিক যাচ্ছে?